কি পরিষ্কার,
একদম পরিষ্কার।
খেলতে পারবো তো?
খেলতে পারবি মানে শুধু দৌড়াবি,
আচ্ছা, যদি বোলিং করতে গিয়ে যদি পড়ে যায় তাহলে একটা ঝামেলা না?
তখন আমি দেখবো। আমার তো ওরে দরকার, আমি ওরে একবার কল দিই। হ্যালো,
হ্যাঁ হ্যালো ম্যাডাম,
হ্যাঁ রাসেল, কই তুই?
আমি তো এই যে বন্ধুদের সাথে আড্ডা দিতেছি।
বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস মানে কি? এখন বিকেল পাঁচটা বাজে, তুই প্রাইভেটে আসিস না কেন?
ম্যাডাম আজকে তো শুক্রবার।
শুক্রবার তো গিয়েছে, বন্ধ কি তুই দিবি না আমি দিব? আমি কি তোকে বলছি যে কালকে বন্ধ?
ম্যাডাম প্রত্যেকবার তো শুক্রবারে ছুটি থাকে, তার জন্য আর কি যাইনি।
প্রত্যেকবারে থাকে, এইবারে নাই। তুই এক্ষুনি আসবি।
এখন ম্যাডাম কেমনে কি এখন আসবো কেমনে?
আমি বলছি না তুই আসবি, তুই আসবি তো আসবি।
আহা, এই জায়গায় এখন তো বোন বই নাই। আপনাকে বাড়ির পাশে যে ব্রিজটা আছে না, ওই ব্রিজের ফাড়ানো
বই লাগবে না, তুই বই লাগবে না, আজকে আমি তোকে মুখেই পড়াবো।
মুখে বানাবেন
হ্যাঁ
তো চাই ম্যাডাম, আমি আইতেছি তাহলে।
আচ্ছা, তাড়াতাড়ি আবি,
আচ্ছা সময় লাগবে, আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টা না, তুই পাঁচ মিনিটের ভিতরে আসবি।
ম্যাডাম ভালো লাগে না ম্যাডাম।
আবার কথা বলিস, এক্ষুনি আসবি বললাম।
আচ্ছা জি ম্যাডাম, আইতেছি তাহলে।
আচ্ছা।
ম্যাডাম
কি রে, তোরে কি আমি ছুটি দিছিলাম যে তুই বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস?
আচ্ছা ম্যাডাম, প্রত্যেক প্রত্যেক প্রাইভেটই তো শুক্রবার দিন ছুটি থাকে,
শুক্রবার প্রত্যেকটা বন্ধ, কিন্তু তোরটা বন্ধ নেই।
আরো তো মায়েরা পরে, ওরা তো আসে নাই।
আমি বললাম না সবার বন্ধ, কিন্তু তোর খোলা।
আচ্ছা ম্যাডাম, বইও তো আনলাম না, কি বলি?
বই ছাড়াই আজকে পড়াম।
বই ছাড়া পড়াবেন?
হুম,
বই ছাড়া কেমনে পড়াবেন?
বই ছাড়া কতভাবে পড়ানো যায়?
হম, কতভাবে পড়ান যায়? আচ্ছা ঠিক আছে, পড়ান তাইলে।
তোকে প্রত্যেক দিন আমি কি নিয়ে পড়াই?
কেন ইংলিশ আর বাংলা
ইংলিশ আর বাংলা। আজকে তোকে নতুন কিছু পড়াবো। তুই শারীরিক শিক্ষা বলতে এরকম কোনো বই পাইছিস?
পড়ি মাঝে মাঝে, বেশি একটা পড়া হয় না।
বেশি একটা পড়া হয় না। তুই ফিজিক্যালের বিষয়ে কিছু জানিস?
হ্যাঁ ফিজিক্যাল একটা শব্দ আছে, কিন্তু ওটার বিষয় না, ওটার ব্যাখ্যা না আমি জানি না।
ব্যাখ্যা জানিস না। আজকে তোকে আমি এই বিষয়ে কিছু পড়াবো।
এই বিষয়ে পড়াবেন?
হুম।
আচ্ছা বলেন, কি মানে কেমনে এটা?
আচ্ছা, ইস, পড়ছিস এরকম কিছু বইয়ে?
ও এরকম একটা শব্দ আছে, এটা আমি জানি, কিন্তু এটার না উত্তর মানে ব্যাখ্যা আমি জানি না।
ব্যাখ্যা জানিস না? আজকে তোকে আমি এই বিষয়ে কিছু শিখাবো।
এই বিষয়ে শিখাবেন?
হুম।
হ, এই বিষয়টা যেহেতু জানি না, এই বিষয়ে শিখি, কিন্তু বই তো আমার কাছে নাই।
বই থাকতে হবে না, আমি তো আছি,
ও আপনি তো একটা বই। আচ্ছা বলেন, আচ্ছা বলেন কিভাবে কি, এটার ব্যাখ্যা কি?
আমি থাকলেই চলবে। এটার ব্যাখ্যা হচ্ছে মানে ফিজিক্যাল মানে হচ্ছে এই যে শরীরটা দেখতেছিস না, এই শরীরটা, এই শরীরে যে একটা মানে ইচ্ছা চাহিদা, আর শরীরে যে একটা হচ্ছে অস্থিরতা, এই সব কিছু ইত্যাদি আর কি।
শুনে ও তার মানে এই শরীরের মধ্যে ওই যে মোসরা মোসরি যে অনুভূতিটা হয়, সুসুরি শিরোনো হয়, স্বামী স্ত্রীর মাঝখানে যে মিলামেশাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পারছিস। কি রে, তুই আমারে পড়াইতেছিস না আমি তোরে পড়াইতেছি?
আপনি আমার পড়াইতেছেন,
কিন্তু আমার তো মনে হলো তুই আমারে পড়াইতেছিস।
আপনি জানেন না, আমার একটা লাইন ধরে দিলাম, গ্যাট গ্যাট করে সব বলে দেয়।
আচ্ছা, তার মানে তোর অভিজ্ঞতা আছে।
না অভিজ্ঞতা নাই, কিন্তু জানি আর কি একটু একটু।
কয়জনের কয়জনের কাছে গেছিস?
সত্যি বলবো ম্যাডাম,
হ্যাঁ বল।
আমি না আসলে একটা হিজলার কাছে গেছি।
হ্যাঁ, এই হিজলার কাছে যা কিছু পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যেত, অনেক কিছুই পাওয়া যায়,
কি পাওয়া যায়
অনেক কিছুই পাওয়া যায়। Back part, front part, front part পাওয়া যায় না, কিন্তু ব্যাক পার্ট পাওয়া যায়।
জীবনে? মানে আমি ভাবছিলাম যে তুই আমার ছাত্র, তোর আমি শিখায় পড়ালাম, দেখি তুই আমার শিখাইতেছিস, তুই আমার থেকে ওপর ধাপে গেছিস। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি দেখি কতটুকু কি শিখছিস আজকে।
ম্যাডাম
তাহলে আমি একটু পরীক্ষা নিয়ে দেখি।
হিজলা কই? হিজলা কই? পরীক্ষা দিব না।
হিজলা লাগবো কি লিগা? আমার মতো একটা সুন্দরী মাইয়া দেখিস না?
হুম ম্যাডাম, কি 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 কন না আপনি সুন্দরী মাইয়া, আসলেই তো আপনি অনেক সুন্দর।
আচ্ছা শোন, অনেক কথাই হয়েছে, শোন আমার কাছে আয়, তারপর হচ্ছে বিষয়টা পাতা পাতা সরা, আমার কাছে আয়, বিষয়টা দেখ, তারপরে দেখ কি লাগে। আমি যে ফিল করিস না, আমি তোর ম্যাডাম না এখন এই মুহূর্তে, আহ ধরে না আমি তোর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? সত্যি?
সত্যি।
আপনি? আপনি না আমার ম্যাডাম, ম্যাডাম মনে করবো না।
না, আমি বললাম না ম্যাডাম না, আমি তোর গার্লফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি করে জানে?
কি করে?
এভাবে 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 কাছে যায়, কাছে কি কি করে জানেন?
কি করে?
কাপড়কে শুয়ে ফেলায়।
তাই?
হ, তারপর কি করে জানেন?
ওহ, কি করে?
তারপরে ইতিহাস,
কিসের ইতিহাস?
টি টোয়েন্টি ম্যাচ খেলে।
তুই কি খেলবি না?
আমি খেলবো, মাঠ পাবো কই?
হুম হুম, এই যে এত বড় মাঠটা আছে।
তাই তো, অনেক বড় মাঠ।
হুম,
আচ্ছা, যদি আমি বোলিং করি তাহলে কিন্তু আপনার মিডল স্টাম্প কিন্তু ফাইটে যাবে।
T twenty match.
হুম,
তাহলে তুইও আয়।
খেলবো কি?
হ্যাঁ, T twenty match.
ও খেলতে বলতেছেন?
হ্যাঁ।
আমি কিন্তু বোলিং করি, পাক্কা বোলিং। আপনি যদি মিডল স্টাম্প ফাইটে যায়।
আরে ফাটবো না রে, কারণ আসলেই তো বুঝতে পারুম কত খেলতে পারিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেলি। হ্যাঁ, বাহ বাহ বাহ, নরে রে, কি কি পরিষ্কার।
একদম পরিষ্কার।
খেলতে পারবো তো?
খেলতে পারবি মানে শুধু দৌড়াবি,
আচ্ছা, যদি বোলিং করতে গিয়ে যদি পড়ে যায় তাহলে একটা ঝামেলা না?
তখন আমি দেখবো।
ও, তার মানে বোলিং যদি আমি ভুল কইরা পিছলে।